আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর আর একটা নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। এটা এক দশমিক অনুশীলনী এক দশমিক চারের সাত নম্বর সরল করো। গত পর্বগুলোতে আমরা যোগ বিয়োগ এবং প্রত্যেকটা ভগ্নাংশের বিষয়গুলো শিখেছি। এখানে সবগুলোর ব্যবহার একসাথে করতে হবে, সরলে যোগ বিয়োগ একসাথে করতে হবে। কিভাবে করব? আমরা একটা উঠিয়েছি, একটা করব, এরপর আরেকটা উঠাবো, আরেকটা করব। তাহলে এটা সরল করতে বলছে। সাত নম্বর কি বলছে? সরল করো। তাহলে দেখো কিভাবে করতে পারি আমরা এটা। তো এরকম যখন থাকবে, দেখো এখানে কোনোটা কিন্তু মিশ্র ভগ্নাংশ নাই। যদি মিশ্র ভগ্নাংশ থাকে সেটাকে কি করতে হয়? অপ্রকৃত করে আমাকে ভগ্নাংশ নির্ণয় করতে হয়। তাহলে যেহেতু এখানে মিশ্র ভগ্নাংশ নাই, আমি এখানে ডিরেক্টলি লসাগুর মাধ্যমে এটা নির্ণয় করতে পারবো। তাহলে লসাগুর জন্য কি করি আমরা এখানে টান দিয়ে দিই, টান দিয়ে দিলাম। এখন যদি লসাগু করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? এইখানে এইটা দেখো সাত পূর্ণ সংখ্যা, এটা তিন বাই আট ভগ্নাংশ সংখ্যা, এখানে আট পূর্ণ সংখ্যা, চার বাই সাত ভগ্নাংশ সংখ্যা। তাহলে ভগ্নাংশ সংখ্যার হরগুলো কি করতে হয়? লসাগু করতে হয়। তাহলে এখানে হর মানে কিছু নাই, মানে এক আছে, এখানে এক আছে, তাহলে একের লসাগু তো একই হবে। তাহলে আট আর সাতের লসাগু করবো। তাহলে দেখো আট আর সাতের যদি আমরা লসাগু করি, এই সাত হচ্ছে মৌলিক সংখ্যা, তার মানে একটা সংখ্যাকে ভাগ করে লাভ নাই, তাহলে দুটাকে গুণ করে দিব, তাহলে যেটা আসবে সেটা লসাগু। আট আর সাত গুণ করলে সাতাশটা কত হবে? ছাপ্পান্ন। এই ছাপ্পান্ন হয়ে গেল লসাগু আমাদের। এখন প্রত্যেকটা আমরা পদ নিব এবং তার হর দ্বারা ভাগ করব। খেয়াল করো এই সাতের হরে কিছু নাই মানে কি আছে? এক আছে। তাহলে এক দ্বারা যদি ছাপ্পান্নকে আমরা ভাগ করি তাহলে কি আসবে? ছাপ্পান্নই আসবে। তাহলে ভাগফল কত হয়েছে? ছাপ্পান্ন হয়েছে। তাহলে ভাগফলের সাথে লব মানে সাত গুণ করতে হবে, তাহলে সাত দ্বারা ছাপ্পান্নকে আমরা গুণ করব। সাত দ্বারা যদি ছাপ্পান্নকে গুণ করি তাহলে আসতেছে হচ্ছে আমাদের কত? তিনশো বিরানব্বই আসবে। ঠিক আছে? অ্যাকচুয়ালি যদি পূর্ণ সংখ্যা থাকে ডিরেক্টলি গুণ করে দিতে পারো তাহলেই হবে। মাইনাস আছে, মাইনাস চিহ্নটা দিয়ে দিলাম। এইবারে খেয়াল করো এই আট দ্বারা ভগ্নাংশকে ভাগ করতে হবে, কারণ প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হয়। তাহলে হর আছে আট, আট দ্বারা যদি লসাগুকে ভাগ করি তাহলে সাতাশটা ছাপ্পান্ন, সাত আসতেছে। এই সাত ভাগফল সাত দ্বারা লবকে গুণ করব, লবে আছে তিন, তাহলে তিনকে যদি গুণ করি তিন সাতটা কত হবে? একুশ। লিখে ফেললাম একুশ যোগ। এইবারে খেয়াল করো এখানে পূর্ণ সংখ্যা, তাহলে এটার সাথে এই পূর্ণ সংখ্যা আট দ্বারা ডিরেক্টলি গুণ করে দিব, তাহলে তো আমরা পেয়ে যাবো এটা। তাহলে যদি আট দ্বারা গুণ করে দিই তাহলে আসবে আমাদের চারশো চুয়াল আটচল্লিশ, চারশো আটচল্লিশ। এরপরে বিয়োগ আছে, আমরা বিয়োগটা দিব, দিয়ে দিলাম। এরপরে সাত দ্বারা এটাকে ভাগ করব, সাত দ্বারা ভাগ করলে আট আসবে এবং আট দ্বারা চারকে গুণ করলে চার আটটা বত্রিশ হবে। আশা করি বিষয়টা বুঝছো যে প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা হরের লসাগু করতে হয়, এরপরে হর যেটা থাকবে সেটা দ্বারা লসাগুকে ভাগ করতে হয়, ভাগ করার পরে ভাগফল দ্বারা লবকে গুণ করতে হয়। এই দেখো আট দ্বারা সাতকে ভাগ করছিলাম, আট দ্বারা লসাগু ছাপ্পান্নকে ভাগ করছিলাম, তা আট দ্বারা ছাপ্পান্নকে ভাগ করলে সাত আটটা ছাপ্পান্ন, তাহলে সাতবার যাচ্ছে, সাত দ্বারা লবকে গুণ করছি তিন সাতটা একুশ। আর এখানে কিছু না মানে কি এক আছে, এক দ্বারা যদি ছাপ্পান্নকে ভাগ করো তাহলে ছাপ্পান্নই হবে। এই ছাপ্পান্ন দ্বারা এটা কি করবো? গুণ করবো, গুণ করলে তিনশো বিরানব্বই। এই জন্য পূর্ণ সংখ্যা থাকলে তুমি ডিরেক্টলি গুণ করে দিতে পারো এটার সাথে, যেমন এটার সাথে গুণ করে দিছি চারশো আটচল্লিশ আসছে। এখন খেয়াল করো যদি এটা আমি যোগ বিয়োগ করে ফেলি, এটা তুমি ইয়ে করতে পারো যে এই তিনশো বিরানব্বই আর চারশো আটচল্লিশ, এটা দুটো যোগ আছে এবং এই দুটো কি আছে, বিয়োগ আছে। তো এইভাবে আমরা করতে পারি যে এভাবে বিয়োগ করতে পারো। এই দুটো যোগ আছে, যোগ করে ফেলো। যোগ করলে দেখো আট আর দুই দশের শূন্য থেকে এক, চার আর নয় কত হবে তেরো, তেরো আর একে কত চোদ্দোর চার আর থেকে এক, চার একে পাঁচ, পাঁচ তিন কত আট, আটশো চল্লিশ। এখন এটাও বিয়োগ এটাও বিয়োগ, তাহলে এই যে বিয়োগ আর বিয়োগ যদি থাকে তখন এই দুইটা কি হবে, যোগ করতে পারো। বিয়োগ আছে দুটাই, দুইটা বিয়োগে কি হয়, যোগ হয়। অথবা তুমি এখান থেকে এটা বাদ দিতে পারো, এখান থেকে এটা বাদ দিতে পারো, তাহলেও হবে, তোমাদের সহজ লাগবে তাহলে। হ্যাঁ, তাহলে দুটো যদি বিয়োগ করো মাইনাস একুশ মাইনাস বত্রিশ, মানে বিয়োগ একুশ বিয়োগ বত্রিশ, তার মানে হবে দুই আর একে তিন আর পাঁচ, মাইনাস তেপ্পান্ন। এখন এটা তোমাদের জন্য কঠিন লাগতে পারে, যেহেতু দুইটাই মাইনাস তখন দুইটা যোগ হবে কিন্তু চিহ্নটা হবে মাইনাস, ঠিক আছে? মানে তোমার কাছ থেকে একজন একুশ টাকা পাবে, একজন বত্রিশ টাকা পাবে, তাহলে তোমার কাছ থেকে টোটাল কত টাকা পাবে, তেপ্পান্ন টাকা, এবং তুমি ঋণী জন্য মাইনাস। অথবা তুমি এখান থেকে এই এটা থেকে এটা বিয়োগ করো, এটা থেকে এটা বিয়োগ করো, তারপরে যোগ করে দিলেও কিন্তু আসবে, একই রেজাল্ট আসবে। তাহলে এখানে কত আসতেছে, পাঁচ আর ছয় ছাপ্পান্ন। এখন খেয়াল করো, আমি যদি পাঁচশো চল্লিশ থেকে তিপ্পান্ন বিয়োগ করে দিই তাহলে কত আসবে, তিন আছে কয় দশ, সাত দশ, হাত থেকে এক, ছয় আছে কয় চোদ্দো, আটে চোদ্দো, হাত থেকে এক, এই এক সাত আট থেকে এক বাদ দিলে কত, সাত আসবে। ক্যালকুলেটর করে দেখবো সাতশো সপ্তাশি আসতেছে এবং নিচে আসতেছে কত, পাঁচশো ছাপ্পান্ন। এখন খেয়াল করতে হবে এটাকে লঘিষ্ঠ করা যায় কিনা। লঘিষ্ঠ অর্থ হচ্ছে এটাকে ভাগ করা যায় কিনা। যদি ভাগ করা যায় দেখবে দুই দ্বারা যাবে না, তিন দ্বারা যাচ্ছে না। যদি ভাগ করা না যায় তখন এটাকে আমরা কি করবো, মিশ্র বানাবো, মিশ্র করে রেখে দিব। মিশ্র করলে কি হবে, তাহলে কিভাবে মিশ্র করতে হয় যদি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমরা এখানে আবার এই ছাপ্পান্ন দ্বারা এই যে সাতশো সপ্তাশিকে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে যদি এটা ভাগ করি তাহলে আমরা কি করতে পারবো, একবার যাবে এই আটাত্তরের ভেতরে, তাহলে কত আসবে, ছাপ্পান্ন। তাহলে ছয় আছে কয় আট দুই আট, পাঁচ আছে কয় সাত দুই সাত, আর এখানে আছে কত সাত। এরপরে ছাপ্পান্ন কতবার যাবে, মোটামুটি চারবার যাবে। তাহলে চার ছয় চব্বিশের চার, হাত থেকে কত দুই, চার পাঁচ কুড়ি আর দুই কত বাইশ, তাহলে এখানে কত থাকতেছে তিন। এই যে আমরা কি করি, এই তিনটা উপরে লিখি আর এই ছাপ্পান্নটা নিচে লিখি, তাহলে এটা হয়ে যায় মিশ্র। তাহলে এটার মিশ্র করলে কেমন আসবে, চোদ্দ পূর্ণ ছাপ্পান্নর তিন, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এবং তখন এটাকে তুমি অ্যান্সার লিখতে পারবে। তাহলে এইভাবে আমরা মিশ্র করতে পারবো। জাস্ট এটাকে দ্বারা এটাকে ভাগ করব, যেটা ভাগফল আসবে সেটা থাকবে এখানে, আর ভাগশেষটা উপরে যাবে, আর এই যে ভাজকটা নিচে আসবে, মানে যেটা নিচে ছিল সেটা নিচে থাকবে। তাহলে এইভাবে আমরা এটা করতে পারবো। তাহলে আমরা এখন খ নাম্বারটা দেখি, চলো। দেখো খ নাম্বার এটা দেওয়া আছে, তাহলে এইখানে দেখতে পাচ্ছি যে মিশ্র ভগ্নাংশ আছে, এটা একটা এটা একটা। তাহলে এটাকে আগে অপ্রকৃত বানাবো, তারপরে ভগ্নাংশ লসাগু করবো আমরা। তাহলে এখানে নয় লিখে ফেললাম, এখানে মাইনাস দিলাম, এই তিন দিয়ে কি করতে হবে, ষোলোকে গুণ করতে হবে। তিন ষোলাং কত হবে, তিন ষোলাং হয় আটচল্লিশ, তাহলে তিন ষোলাং আটচল্লিশ, তার সাথে পনেরো কি করবা, যোগ করব। তাহলে পনেরো যদি যোগ করে দাও তাহলে আসবে তেষট্টি আসবে। তাহলে এখানে লিখে ফেলবো যে তেষট্টি বাই কত, ষোলো।
জাস্ট এইটা থাকলে কি করতে হয়, যেমন এটাকে আমরা কি করছি অপ্রকৃত থেকে মিশ্র বানাইছি, এখন মিশ্র থেকে অপ্রকৃত বানাইতে পারবো। অপ্রকৃত মিশ্র বানানো কি ভাগ করতে হয় এভাবে। এখন এটা থেকে যদি তুমি এটা করতে চাও তাহলে কি চোদ্দ দ্বারা ছাপ্পান্নকে গুণ করবা, তাহলে গুণ করার সাথে তারপর কি তিন যোগ করবা, দেখবা যে সাতশো সপ্তাশি আসতেছে। সিমিলার ওয়েতে এখানে তাই করছি, আমরা তিন দ্বারা ষোলোকে কি করছি গুণ করে দিছি। গুণ করে দেওয়ার পরে ওই তিন গুণ ষোলো, তিন আটটা, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ সাথে পনেরো যোগ করছি তাহলে তেষট্টি হয়েছে, আর নিচে ষোলো ষোলো থাকবে। সিমিলার ওয়েতে এখানেও আট দুগুণ ষোলো, ষোলোর সাথে সাত যোগ করলে কত আসবে তেইশ, তেইশ বাই কত হবে তাহলে এখানে আট যোগ এখানে নয় বাই কত আছে বত্রিশ। আশা করি বিষয়টা বুঝছো। এখন কি হবে, এটার লসাগু করতে হবে। এখন খেয়াল করো এটার কিন্তু হর, এটার শুধু হর নাই, কিন্তু এখানে ষোলো, এখানে আট, এখানে বত্রিশ, এগুলো হর আছে। তাহলে তুমি এগুলো উঠাবা, প্রত্যেকটার হর উঠাবে। এখানে কত আছে ষোলো, এখানে আছে আট, আর এটার আছে বত্রিশ। তাহলে এগুলো কি করবা, লসাগু করবা। এইভাবে লসাগু করতে হয় ইউক্লিডীয় পদ্ধতিতে, যেটা আমরা এক দশমিক তিন অনুশীলনীতে শিখেছি। তাহলে এটাকে দুই দ্বারা ভাগ করলে কত আসবে, এটা আট আসবে, এটা চার আসবে, এটা ষোলো আসবে। এটাকে যদি দুই দ্বারা ভাগ করি আমরা তাহলে আসবে কত চার দুই আট। আবার দুই দ্বারা ভাগ করলে দুই এক চার, আবার দুই দ্বারা ভাগ করলে এক এক দুই। তাহলে এখন সবগুলো গুণ করে দাও, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ। তাহলে লসাগু কত আসছে আমাদের বত্রিশ আসছে। তাহলে এখানে লিখে ফেলো বত্রিশ। এখন প্রত্যেকটার হর দ্বারা লসাগুকে ভাগ করবা। এটার হর কত আছে কিছু নয়, মানে কি নিচে এক আছে, এক দ্বারা বত্রিশকে ভাগ করলে বত্রিশ হবে, ভাগফল বত্রিশ। বত্রিশ দ্বারা তুমি নয়কে কি করবা গুণ করে দিবা। বত্রিশ দ্বারা নয়কে গুণ করলে তোমাদের আস আমাদের আসতেছে যে দুইশো অষ্টআশি, লিখে ফেললাম। বিয়োগ এটার হর ষোলো দ্বারা বত্রিশকে ভাগ করবা, ষোলো দ্বারা বত্রিশকে ভাগ করলে ষোলো দুগুণ বত্রিশ, দুইবার যাচ্ছে, তাহলে দুই দ্বারা একশো তেষট্টিকে আমরা গুণ করবো। তাহলে দুই দ্বারা গুণ করলে কি তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, একশো ছাব্বিশ হয়েছে। বিয়োগ এই আট দ্বারা এটাকে ভাগ করবো, চার আটটা বত্রিশ, তাহলে চার হচ্ছে, চার দিয়ে আট বত্রিশকে ভাগ করলে কত হবে চার আটটা বত্রিশ, চার আসতেছে, চার দিয়ে আমি লবকে গুণ করবো, তাহলে তিন চারে বারো, দুই হাত থেকে এক, চার দুগুণ আট আর কি কত নয়, মানে বিরানব্বই হবে। প্লাস বত্রিশ দ্বারা বত্রিশকে ভাগ করলে এক হবে, এক দ্বারা নয়কে গুণ করলে নয় হবে, নয়কে নয়। এখন এই যে বিয়োগ আছে না, এই দুইটা বিয়োগ, এই দুইটা বিয়োগ এখান থেকে বিয়োগ করে দিতে পারো, ঠিক আছে। তুমি লিখতে পারো যে একশো দুইশো অষ্টাশি বিয়োগ একশো ছাব্বিশ বিয়োগ বিরানব্বই, এটা লিখতে পারো। দেখবে যে তাহলে আসতেছে এই দুইটা বিয়োগ করলে আসতেছে কত সত্তর যোগ কত নয়, এটা যোগ বিয়োগের ব্যাপার, এটা কোনো সমস্যা না, বাই বত্রিশ। এখন এখান থেকে নয় যদি বাদ দেয় তাহলে কত থাকবে, এখানে যোগ করে দাও তাহলে কত থাকবে আশি, এটা হবে কত হবে উনআশি বাই কত হচ্ছে বত্রিশ। এখন দেখতে হবে উনআশি বাই বত্রিশ এটাকে কি লঘিষ্ঠ করা যায় কিনা। লঘিষ্ঠ অর্থ হচ্ছে এটাকে ভাগ করা যাচ্ছে কিনা। যদি ভাগ করা যায় তাহলে আমরা ভাগ করব, আর যদি ভাগ করা না যায় এটাকে মিশ্র করে রেখে দিব। তাহলে দেখতেছি বত্রিশ দুগুণ চৌষট্টি মানে কি দুইবার যাই, তাহলে নিচে বত্রিশ থাকবে, আর চৌষট্টির সাথে কত বিয়োগ করলে এটা হয় মোটামুটি পনেরো, তাহলে উপরে হচ্ছে কত পনেরো। এটাই হচ্ছে আমাদের উত্তর। বত্রিশ এটাকে ভাগ করবা, দেখবা দুইবার যাচ্ছে এবং ভাগশেষ পনেরো থাকতেছে এবং ছত্রিশ তো নিচে থাকবে, ভাগশেষটা উপরে চলে যায়। এভাবে মিশ্র করে আমরা উত্তরটা লিখে দিব। তাহলে চলো আমাদের আরেকটা আছে গ নম্বর, এটাও করে ফেলবো আমরা। আমাদের গ নম্বরটা এটা দেওয়া আছে এবং এখানে মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে তিনটা। তাহলে এটাকে আমাকে আগে কি করতে হবে, অপ্রকৃত বানাইতে হবে। তাহলে যদি আমি এখানে অপ্রকৃত বানাতে চাই, দুই আর দুই গুণ করে আমরা জানি পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করতে হয়, দুই দুগুণ চার আর একে কত হবে পাঁচ, পাঁচ বাই দুই হচ্ছে বিয়োগ। এখানে এটা গুণ করবো চার পাঁচা কুড়ি আর তিনে কত হবে কুড়ি মানে বিশ আর তিনে হচ্ছে তেইশ বাই কত পাঁচ, বিয়োগ এগারো ছিল এগারো লিখে ফেলবো প্লাস এই সতেরোর সাথে পনেরো যোগ গুণ করবা, তাহলে সতেরো গুণ পনেরো তাহলে কত হবে দুইশো পঞ্চান্ন, আর দুইশো পঞ্চান্নর সাথে সাত যোগ করলে হবে আমাদের দুইশো বাষট্টি বাই কত লিখবো আমরা এখানে পনেরো লিখবো। এখন আমাদের অপ্রকৃত হয়ে গেছে, এখন আমরা কি করবো এখানে লসাগু করব। আমরা এখন দেখি যে লসাগু কিভাবে কত আসবে। তাহলে দুই পাঁচ এবং পনেরো হর আছে, তাহলে আমরা লিখে ফেলবো যে দুই পাঁচ এবং পনেরো এর লসাগু। তাহলে লসাগু কত দ্বারা করতে পারি, দেখো দুই দ্বারা একটাকে যাবে, তো একটাকে গেলে তো আমরা লসাগু করি না, ভাগ করি না, লাভ নাই, তাহলে পাঁচ দ্বারা যাবে। দেখো তাহলে এখানে দুই রেখে দিবা, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, সব মৌলিক সংখ্যা হয়ে গেছে আর যাবে না। তাহলে কত হচ্ছে দেখো তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ, তাহলে আমাদের লসাগু আসতেছে কত তিরিশ, এই যে তিরিশ লিখে ফেললাম। এখন প্রত্যেকটা হর দ্বারা ভাগ করো, দুই দ্বারা তিরিশকে ভাগ করলে কত হবে পনেরো দুগুণ তিরিশ পনেরো, পনেরো দ্বারা পাঁচকে গুণ করবা, পাঁচ পনেরো কত হয় পঁচাত্তর, লিখে ফেললাম, বিয়োগ আছে বিয়োগ দিলাম। পাঁচ দ্বারা তিরিশকে ভাগ করো পাঁচ ছয় তিরিশ, তাহলে পাঁচ ছয় তিরিশ হলে কত আসতেছে আমাদের ভাগফল আসতেছে ছয়, এই ছয় দ্বারা এটাকে গুণ করো তিন ছয় আঠারো আট, হাত থেকে এক, ছয় দুগুণ বারো আর একে কত তেরো, একশো আটত্রিশ হয়ে গেল বিয়োগ। আর যখন এগারো থাকতেছে নিচে এক আছে, এক দ্বারা তিরিশকে ভাগ করলে তিরিশই হবে, এখন তুমি এগারো দ্বারা তিরিশকে গুণ করবা, তাহলে কত হবে তিন এককে তিন, তিন এককে তিন শূন্য, মানে তিনশো তেত্রিশ যোগ পনেরো দ্বারা তিরিশকে ভাগ করলে হবে দুই, পনেরো দুগুণ তিরিশ, দুই আসতেছে, দুই দ্বারা এটাকে গুণ করো, দুই দুগুণ চার, ছয় দুগুণ বারো, দুই হাত থেকে এক, দুই দুগুণ চার এক কত পাঁচ, পাঁচশো চব্বিশ। এখন দেখো এটা যোগ এটা যোগ, তাহলে এই দুটো যোগ হবে, অথবা এটা থেকে এই দুটো বিয়োগ করে দিতে পারো, ঠিক আছে, যেটা ইচ্ছা সেটা করতে পারো। তাহলে দুইটা যোগ, আগে দুইটা যোগ করে ফেলো, এই পাঁচ চার আর পাঁচে কত হচ্ছে খেয়াল করো, এটা যোগ চিহ্ন আছে, প্রত্যেকটা চিহ্ন তার বাম পাশে থাকে, এটা যোগ, এটাও যোগ, তাহলে তাহলে এটা দেখো বিয়োগ, এটা বিয়োগ, তাহলে যোগ পাঁচ আর পাঁচ চার আর পাঁচ যোগ করলে কত হবে? নয়। দুই আর সাত যোগ করলে কত? নয়। আর এখানে পাঁচ পাঁচ থেকে গেল। এই দুইটা বিয়োগ যখন থাকবে বিয়োগটা চিহ্ন দিবা, আর দুইটাই যদি বিয়োগ থাকে ভালো করে বুঝো, তাহলে বিয়োগ চিহ্ন দিবা বিয়োগ, আর দুইটা বিয়োগ কি করবা? যোগ করবা। আট আর শূন্য যোগ করলে কত? আট। তিন আর তিন যোগ করলে ছয়, তিন আর একে কত? চার, নিচে থাকতেছে কত? তিরিশ। এখন এখান থেকে বিয়োগ করবো, আট আছে কয় নয়, দেখবা যে একে নয়, ছয় আছে কয় নয়, তিনে নয়, চার আছে কয় পাঁচ, একে পাঁচ, নিচে কত? তিরিশ। দেখতেছো যে এটা একটা মৌলিক সংখ্যার মতো, হ্যাঁ, এটাকেও ভাগ করা যাচ্ছে না। তাহলে আমরা কি করব? এটাকেও মিশ্র বানাবো। যদি মিশ্র বানাতে চাই, এটা যেহেতু অপ্রকৃত আছে তাহলে মিশ্র বানাবো, তাহলে তিরিশ দ্বারা ভাগ করবা, দেখবা যে চারবার যাচ্ছে, তিন চার তিরিশে একশো বিশ হয়, তাহলে একশো বিশ থেকে একশো একত্রিশ থেকে একশো বিশ বাদ দিলে কত থাকবে? উপরে থাকবে এগারো আর নিচে থাকবে তিরিশ। এটাই হবে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝছো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দিবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর অবশ্যই আমাকে জানাও ক্লাসটা কেমন লাগতেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।